বর্তমানে আমার বাইকের বয়স হয়েছে 3 বছর প্লাস। এই 3 বছর পরে আমার বাইকে এখন কেমন কি মাইলেজ দিচ্ছে, অনেকে জিজ্ঞেস করে যে ভাই তোমার বাইকের এখন কি মাইলেজ দিচ্ছে, কি চলছে। তো আজকের মাইলেজটা টেস্ট করব। একেবারে ট্যাঙ্ক পুরো খালি হয়ে গেছে বলতে গেলে। এর আগে ফুল ট্যাঙ্ক করেছিলাম, আর আজকের আবার ফুল ট্যাঙ্ক করব। তো যত টাকার মোটামুটি তেল লাগবে সেইটা টোটাল কিলোমিটার দিয়ে ভাগ করলে চলে আসবে আমাদের মাইলেজ। 1 লিটার তেলে কত কি দিচ্ছে। আকাশে পুরো মেঘ করে আছে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তার মাঝেও আমি বেরোলাম, চলে এসেছি পেট্রোল পাম্প। আছে কোন দিকটা? এদিকটায় দুজন, এদিকটায় তিনজন, এখানে আবার গাড়ি আছে। এইটাতেই যাই, বেটার। নর্মাল ফুল করে দাও, বিল দিও। হ্যাঁ বিল দিও, বিল বিল।
আগে চলে। হ্যাঁ, থাক থাক,
গন্ধটা দারুণ লাগে।
খুব ক্ষতিকর, খুব ক্ষতিকর, বিশেষ করে বাচ্চাদের।
হ্যাঁ ক্ষতিকারক তো অবশ্যই।
দেখবো আমাকে বাচ্চা সামনে বসিয়ে আনে, আমি তো তাদেরকে নামাতে বলি, বাচ্চা মুখ দিয়ে দেখছে, গার্জিয়ানের বললে মানে না, কিন্তু খুব ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড, এই পুরো নেশার মতন।
হুম
এই পুরো মাথা অব্দি করে দিই।
হ্যাঁ
কত হয়েছে? 821।
হুম, দেবো আরও
পুরো মাথা অব্দি করে দিই।
পুরো মাথার দিকে এই সময় নেবেন না,
হ্যাঁ ওই ইয়ের জন্য গ্যাস হয় না, গ্যাস ফর্ম হয়।
গরম আছে। হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আবার যদি কিন্তু নারায়ণ খেয়ে আসবে, হ্যাঁ বেরিয়ে অনলাইন
হ্যাঁ অনলাইন অনলাইন। কিউআরটা কোথায়? সামনে একটা না দিন।
দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
আঙ্কেল বিলটা একটু দেবেন, বিলটা একটু দেবেন আমাকে।
হ্যাঁ দিচ্ছি।
তো আমার গাড়ি চলেছে হচ্ছে 485 কিলোমিটার, 485 কিলোমিটার। আর আমার 485 কিলোমিটারের তেল লেগেছে হচ্ছে তোমার 9.18 লিটার। তাহলে এটা যদি আমি 9.18 দিয়ে ভাগ করি তাহলে আমার আসছে হচ্ছে 52। ভালোই 52 কিলোমিটার দিচ্ছে আমার মাইলেজ।